আসসালামু আলাইকুম ফ্রেন্ড, এন্ড আজকে বের হয়েছি আমার বাইকটাকে মডিফাই করার জন্য। And this is full stock. আমি আমার অলরেডি বাইকের বাম্পারটা খুলে ফেলছি, যেটা এখানে মিসিং। সো আগের বাম্পারটার উপর ডিপেন্ড করে বাম্পার যেটা আমি নতুন বাম্পার স্টার বাম্পার যেটা ইনস্টল করব, সো সেটা বসবে। সো ভাই আর কি, অ্যান্ড আজকে ভাই অনেক প্যারা আছে অ্যান্ড বাইকের অনেকগুলো কাজ আছে যেগুলো করতে হবে। অ্যান্ড পিছনের লেসটাও খুলতে হবে, এটাকে কেটে দেন হুইলি বার সেট করতে হবে। That's why আজকে অনেকগুলা কাজ। আজকে খারাপ লাগতেছে, খারাপ লাগার ব্যাপার হচ্ছে নতুন বাইকটাকে কাটাকাটি করতে হবে, যেটা আমি টোটালি <laughs> সত্যি কথা খারাপ লাগতেছে। বাট বাইকটা রেডি হওয়ার পরে ভাই একটা বিস্ট হবে, যদি আমার মাইন্ড সেট আপের সাথে গাড়িটার প্রপার মডিফাইটা রেডি হয়। I think this is the best in Bangladesh ইনশাআল্লাহ। আমার বাপে জানে না আমি বাইকটা যে কাটতেছি, বাপে জানলে আজকে মূলত আমার বাপ কুমিল্লা গেছে, সো সুযোগ পাইছি, that's why বাইকটাকে মডিফাই করা শুরু করলাম। অ্যান্ড উনি সামনে থাকলে ভাই জীবনে উনি কাটতে দিত না বাইকটাকে, ঠিক আছে। সো আব্বুকে পাম্প পড়তে দিয়েই রাখছি যে না কাটবো না বাইক, কি আর কাটবো। সো কে কইেন না, বুঝছেন, তাইলে হইলো। আরেকটা সেট আপের কথা আপনাদের সাথে শেয়ার করি। অ্যান্ড আমার যেই মানে ক্র্যাশ গার্ডের পিছনের সাইডটা হবে, অ্যান্ড পিছনের সাইডটা হবে টোটালি একটা ইউনিক you শেপের, এগুলো থাকবে স্টক। আমি স্টক বেশি পছন্দ করি। সো নাম্বার এখনও পাইনি ভাই, এটা ফ্যাক্ট নাম্বার লাগিয়ে রাখছি, বুঝেন তো। আমি চাচ্ছি যে অরিজিনাল সেট আপটা থাকুক, প্লাস সেফটি, উইথ সেফটি, যাতে গাড়িতে কোনো ক্র্যাশ না খায় আর কি। সো এই আর কি, আমাদের বাইক তো বেসিক্যালি রাস্তায় চলে না, আমার বাইক সবসময় উড়ে। সো সবসময় ট্রাই করি যেন মাঝে মধ্যে যখন উড়া থেকে ল্যান্ড করি না, বাইকের জন্য কোনো ক্ষতি না হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথায় থাকো? কোথায় থাকো তুমি?
এস ব্লক 5 নম্বর।
ও তুমি কি মাদ্রাসায় পড়ো? চালাইবা? তো কথা না বাড়াই, কাজে লেগে পড়ি, কাজে লেগে পড়ি। হাতে জিনিসগুলো কি দেখতেছেন? পাইপ। পারফেক্ট। সো যারা এই বাম্পার কাটতে না চান তারা চাইলে মানে টোটাল পাইপটাকেই রেখে দেন, দুইটা ক্লাম বানিয়ে চাইলে ইনস্টল করতে পারেন। সো এটাকে আমরা যেহেতু এটা আমার বাম্পারের প্রয়োজন নাই, that's why বাম্পারটাকে কেটে ফেলছি। সো এই আর কি, অ্যান্ড কাজগুলো সামনের দিকে আগাই অ্যান্ড আপনাদের দেখাচ্ছি। অলরেডি এটাতে ঢুকাইছি, সো সেমভাবে হচ্ছে দুইটাকে ঢুকাবো, আর ঢুকাবো বন্ধু, দুইটাকে ঢুকাবো। সো এইটাকেও ভিতরে মানে ইনস্টল করবো আর কি। দেন তারপরে হবে প্রপার বাম্পার। বাইকের বাম্পারটা প্রপার সেট আপ হচ্ছে। আর এটাকে অলরেডি আমরা জাস্ট ট্রাকিং ধরে আটকে রাখছি আর কি। অ্যান্ড এটাকে মানে প্রপার ব্যান্ড করে এটার সাথে আমরা কানেকশন দেওয়ার জন্য পাইপগুলোকে মাপ মতো কেটে নিয়েছি। আমি কিন্তু এখানে চা খাইতাম, বাট আমি এই দোকানটা খুঁজে পাইতে লিটারেলি আমার বাসা আগে ঠিক এটার অপোজিটে ছিল, বাট এটা খুঁজে পাইতে আমার মনে হয় 10 মিনিট 10-15 মিনিটের উপরে লাগে গেছে। ওই যে চায়ের দোকান, ওই জায়গায় আড্ডা মারতাম। এটা মিরপুরে।
মিরপুরে আসতে পারেন, ঠিক আছে? এই যে এগুলা বাঁকা করছে, এই বাঁকা করাটা আসলে কেউ বলে না নর্মালি, সবাই এই বিষয়টাকে হাইড রাখে, কই থেকে বাঁকা করে কেউ কইব না, তো বইলা দিলাম। সো যারা আসতে চান আসতে পারেন। এই যে চলুন, কি বলে প্রশিকার মোড়, রাইট? প্রশিকার মোড়, প্রপার ব্যান হওয়া, প্রপার
যন্ত্রণা একা একা আর কাঁদবো না,
লাগে নাই, লাগে নাই, দাগ লাগে নাই।
তোকে নিয়ে আর ভাববো না, আমি থাকবো আমার মতো।
সো অনেক প্রতীক্ষার পরে আমার ঝাল মানে আমার বাম্পারটা একটা স্ট্রাকচারে আসছে। সো এটা হচ্ছে আমার বাম্পার অ্যান্ড আমার চেসিসের নাট দেখেন স্টেক খোলা। সো ওর বাম্পারের কাজও চলতেছে, ওর বাম্পারের ডিরেকশন আমি দিচ্ছি অলমোস্ট, নাকি?
ইয়েস,
দোস্ত কি খাওয়াবি? বাম্পার তো বানাই দিতেছি।
তোমাকে কাচ্চি খাওয়াবো, যাও।
200 টাকার মুলার জুস খাওয়াই স্টাইল হইব।
ওকে ডান।
মুলার জুস অনেক জোস, অনেক জুসি। সো এই আর কি। অ্যান্ড আজকের দিনটা ভাই প্রচুর খাতারনাক যাইতেছে, কজ আমার বন্ধুর একটার বার্থডে আজকে। সো একটু পরে কল চলে আসবে, বাট ওর বাম্পারের বড় হয় নাই, জাস্ট দুইটা খুঁটলি কাটছি, আর ব্যান্ডগুলো তো আমারটার সাথেই করে নিয়ে আসছিলাম। সো আমার বাম্পারটা অলমোস্ট ডান অ্যান্ড এটা রঙের প্রসেস আছে অ্যান্ড ফাইবার লাগানো বাকি আছে, যেগুলো আমি করবো আর কি। সো ঝালাইয়ের কাজগুলো একদম প্রপার ঝালাই হইতেছে ভাই, বিশ্বাস করেন বাইক ভেঙে যাক বাম্পার ভাঙবে না, এই টাইপের একটা ব্যাপার আর কি। সো বাম্পার রেডি হোক অ্যান্ড কালার হোক, ইনশাল্লাহ আপনাদেরকে একটা কালার হবে ব্ল্যাক, অলওয়েজ ব্ল্যাক পছন্দ, বাট অরেঞ্জ, অনেকে অরেঞ্জ করে, অনেকে টিয়া কালার করে, অনেকে লাল করে। আমি লাল করছিলাম আগে চেরি কালার, সো আমি এবার ব্ল্যাক করবো। মানে আমার টার্গেট থাকবে বাইকটা যেন মেইন ফোকাস থাকে। সো ওই ইন্টেনশন থেকে ভাবছি যে এটাকে আমি ব্ল্যাক করবো। আর ফাইবার অলরেডি ওরা লেদে দিয়ে আসছি, বানাই ফেলছে অলরেডি। সো রাতের বেলা তো দেখাও যায় না ঠিকঠাক। এই রবিন, এই দোস্ত, কার কার কে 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 আছেন দেখতো, ঠিক আছে কিনা? এটা এই যে রবিন, রাজীব, রানা, ছোটটা রানা, ফর্সা তো নাই, ছোটটাই Rana. So yeah. Alright, hey guys, what's up, buddies? Sanvi, welcome again, and this is finally Rrz, this is here. So, Thriller আমি যেভাবে মডিফাইটা করছি, বাম্পারে যে মডিফাইটা সেটা তো আপনারা সবাই দেখলেন, and this is final look. And install করার পরে এটাতে ফাইবারগুলো লাগানো হয়েছে। অ্যান্ড পিছনে যেইটা বলছিলাম, this is totally একটা unique shape in Bangladesh, because এটা একদম ফর the first time কেউ হিরো Thriller ইনস্টল করলো। সো গাইস, এখন আমরা এক নজরে এটার সিনারিক ভিউগুলো দেখে আসি।
এখন দেখাই আপনাদের একটা জিনিস জানানো হয় নাই, অ্যান্ড আমার বাইকে অলরেডি স্টকের চেইন স্পকেটটা চেঞ্জ করে অ্যান্ড আমি 52 দাঁতের একটা স্পকেট ইনস্টল করছি, যেটা আর যারা স্টান করে তারা প্রপার বুঝবেন। 52 দাঁতের এই স্পকেট লাগানোর কারণে যদিও বাইকের টপ একবারে ভাই কমে গেছে। সো আমি যদিও বাইকের টপ স্পিড যখন চেক করছিলাম সেটি স্টক স্পকেট ছিল তখন, তো 52 দাঁতের স্পকেটটা মেনলি ইনস্টল করার রিজন হয়েছে এটা দিয়ে এসে যখন উইলি মারবেন না তখন ব্যালেন্সটা অনেক ভালো হয় এই স্পকেটটা দিয়ে। সো this is totally একটা সেই ফিল I আর কি। সো আর অনেক ভালো একটা চেন ইউজ করছি। সো যদি sprocket quality and chain quality ভালো হয় সবাইকে কোম্পানি, অ্যান্ড যদি পেজ যে একটা পেজ থেকে নিয়েছিলাম ওই পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। সো আগে নিজে ইউজ করি অ্যান্ড তারপরে আপনাদের যা ইনফরমেশনটা শেয়ার করতেছি। অ্যান্ড স্পকেটটা দেখেন জাস্ট বিশাল বড় 52 দাঁত স্পকেট আর গোল্ডেন চেইন, এটা মানে অনেক ভালো একটা ব্র্যান্ডের চেইন। এখন ব্র্যান্ড বিষয় না, বিষয় হচ্ছে কোয়ালিটি। সো ইয়ে আর কি, অ্যান্ড ইউজ করি দেন তারপরে আপনাদের সাথে ইনফরমেশনটা শেয়ার করবো।